দুই পাখি। খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে। একদা কি করিয়া মিলন হলো দোহে, কি ছিল বিধাতার মনে। বনের পাখি বলে, খাঁচার পাখি ভাই, বনেতে যাই দোহে মিলে। খাঁচার পাখি বলে, বনের পাখি আয়, খাঁচায় থাকি নিরিবিলে। বনের পাখি বলে, না, আমি শিকলে ধরা নাহি দেব। খাঁচার পাখি বলে, হায়, আমি কেমনে বনে বহি বাহিরিব। বনের পাখি গাহে বাহিরে বসে বসে বনের গান ছিল যত। খাঁচার পাখি বলে, শিখানো বলি তার দোহার ভাষা দুই মতো। বনের পাখি বলে, খাঁচার পাখি ভাই, বনের গান গাও দেখি। খাঁচার পাখি বলে, বনের পাখি ভাই, খাঁচার গান লহ শিখি। বনের পাখি বলে, না, আমি শেখানো গান নাহি চাই। খাঁচার পাখি বলে, হায়, আমি কেমনে বনগান গাই। বনের পাখি বলে, আকাশ ঘন নীল, কোথাও বাধা নাহি তার। খাঁচার পাখি বলে, খাঁচ খাঁচাটি পরিপাটি, কেমন ঢাকা চারিধার। বনের পাখি বলে, আপ আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে। খাঁচার পাখি বলে, নিরালা সুখ কোণে বাঁধিয়া রাখো আপনারে। বনের পাখি বলে, না, যেথা কোথায় উড়িবারে পায়। খাঁচার পাখি বলে, হায়, মেঘে কোথায় বসিবার ঠাই। এমনি দুই পাখি দোহারে ভালোবাসে, তবুও কাছে নাহি পায়। খাঁচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে, নীরবে চোখে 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 চায়। দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে, বোঝাতে নারে আপনারে। দুজনে একা একা ছাপটি মোরে পাখা, কাতরে কহে কাছে আয়। বনের পাখি বলে, না, কবে খাঁচায় রুধি দিবে দ্বার। খাঁচার পাখি বলে, হায়, মোর শক্তি নাহি উড়িবার।